Welcome to Rang Bangladesh. Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে সবাইকে জানাই স্বাগতম। রং বাংলাদেশের একত্রিশ বছর পূর্তি উপলক্ষে চলছে রং বাংলাদেশে একত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই ধামাকা অফারটা নিতে রং বাংলাদেশে আসতে পারেন। আমি আজকে একটা শাড়ি কালেকশন দেখাচ্ছি। এই শাড়িটাতে আপনারা পেয়ে যাবেন একত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে শাড়ির আঁচলটা। শাড়ির আঁচলে খুব সুন্দর করে হাতের কাজ করা। আঁচলটাতে খুব সুন্দর করে ব্লক প্রিন্টের মধ্যে উপরে হাতের কাজ করা আছে, টার্সেল করা আছে। শাড়ির কুচিতে পাবেন আপনারা এই অংশটা ব্লকের মধ্যে কাজ করা। এটা হচ্ছে পাটটা। আর শাড়ির বডিতে পাবেন এই অংশটা, বডিতে অল ওভার কাজ করা আছে। এই সুন্দর শাড়িটির প্রাইস হচ্ছে তিন হাজার চারশো অষ্টাশি টাকা প্লাস ভ্যাট। তার থেকে পেয়ে যাবেন আপনারা একত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের রং বাংলাদেশ নেত্রকোনা আউটলেটে। আমাদের ঠিকানা হলো বড়বাজার জামে মসজিদের অপোজিটে, ফার্স্ট ফ্লোর, নেত্রকোনা। আমাদের WhatsApp নাম্বার হলো zero one seven three double zero six eight zero nine three. আর এই ধামাকা অফারটা থাকবে শুধু ছাব্বিশ তারিখ পর্যন্ত। আর দেরি না করে চলে আসুন নেত্রকোনা আউটলেটে। ধন্যবাদ সবাইকে।